নমস্কার বন্ধুরা, আমি Soma's bengali hesel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি ক্যাপসিকাম দিয়ে বেগুনের ভর্তা, খুবই টেস্টি। চলুন দেখে নিই। প্রথমে আমি বেগুনগুলোকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেবো, যাতে খুবই তাড়াতাড়ি এটা ভাজা ভাজা হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। আপনারা এটাকে চাইলে সেদ্ধ করে করতে পারেন, আবার বেগুন পুড়িয়েও করতে পারেন। আমি ভেজেই করছি। এবারে এটাকে আমি বেগুন আমার সব কাটা হয়ে গেছে, এবারে আমি এটাকে নুন হলুদ একটু চিনি দিয়ে মেখে রাখবো। আর সঙ্গে মটরগুলো একটু ছুলে নিই, তাহলে মটরগুলো দিয়ে একবারে এটাই ভাজা ভাজা সেদ্ধ সেদ্ধ আর কি হয়ে যাবে। অল্প ঢেকে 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 ভাজবো যাতে তাতে সেদ্ধ হয়ে যায় আর কি। এবারে আমি আর যে সব সবজিগুলো আছে যা লাগবে আর কি, তার জন্য পেঁয়াজ লাগবে, ক্যাপসিকাম লাগবে, টমেটো লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, একটু রসুন লাগবে। এগুলো আমি একটু কুচি কুচি করে কেটে নিই। এবারে ক্যাপসিকামটা বেশি বড় বড় কাটবো না, মিডিয়াম টাইপের ডুমো ডুমো করে কাটবো। আর পেঁয়াজটা আমি কুচি কুচি করেই কাটবো, টমেটো কাটবো। এর জন্য আমার মশলা লাগবে হলুদ, নুন, লঙ্কা আর মিষ্টি, বেশি কিছু লাগে না। এবার আমি কড়াতে বেগুনগুলো অল্প তেলেই একটু সাতলে সাতলে ভাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেবো। সঙ্গে মটরশুঁটিটাও দিয়ে দেবো যাতে তাতে সেদ্ধ হয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ আমি নেড়ে ছেড়ে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। তোলা হয়ে গেলে কড়াতে তেল দিয়ে আমি একটু রসুন ফোড়ন দেবো প্রথমে, সবার ফার্স্ট। রসুনটা একটু ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে একটু ভাজতে হবে, একদম নয় মানে মিডিয়াম ভাজতে হবে, জাস্ট মজে যাবে পেঁয়াজটা। তখন আমি এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। টমেটোটাও যখন মজে মজে আসবে, মজে যাবে, তখন আমি তার মধ্যে ক্যাপসিকামটা দেবো। ক্যাপসিকামটা সবার লাস্টে দেবো, কারণ ক্যাপসিকাম তো বেশি রান্না করা খায় না, মোটামুটি একটু কাঁচা কাঁচাই খায়, তবেই তার গুণাগুণটা বা টেস্টটা ভালো পাওয়া যায়। এর জন্য ক্যাপসিকামটা আমি একটু পরে দেবো। যে টমেটোটা মজে মজে আসবে তখন আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন ক্যাপসিকামটা স্লাইট একটু হয়ে আসবে তখন আমি বেগুনটাকে ওর মধ্যে মিশিয়ে নেব। তার মধ্যে আমি মশলাগুলো একটু দিয়ে নিই, হলুদ, নুন, মিষ্টি লঙ্কা গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হলেই বেশ ভালো লাগবে। রুটির সাথে পরোটার সাথে খাওয়ার জন্য একটা দুর্দান্ত খাবার, মানে খেতে বসলে মনে হবে যে আর একটা রুটি আমি বেশিই খাই, এরকমই টেস্টি খাবার। বেগুনগুলো এবারে দিয়ে দিই। আমি ছোটো ছোটো করে কেটেছি, তাই আমার চোকলাগুলো আমি ছাড়াতে পারলাম না। আপনারা যদি একটু বড় বড় করে প্রেশার কুকারে ভাপিয়ে নেন, তো সেক্ষেত্রে আপনারা চোকলাটা ফেলে দেবেন। আমার চোকলাটা ভালোই লাগে খেতে, তাই জন্য আমি আর ফেলিনি, আমার ভালো লাগে খেতে। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে শুকাতে হবে। শুকিয়ে শুকিয়ে আসলে তখন এর মধ্যে একটু ধনে পাতা ছিটিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে যখন এটা পুরো শুকিয়ে আসবে, মনে করবেন এটা রেডি হয়ে গেছে। একটা সুন্দর একটা স্মেল আসবে ক্যাপসিকামের, বেশ খেতে খুব ভালো লাগবে খেতে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। দুর্দান্ত স্বাদের।